আসসালামু আলাইকুম। শীতের বাঁধাকপি চেরি টমেটো দিয়ে মুরগি রান্না করলাম, খেতে অসাধারণ হয়েছে। ঝোল ঝোল মুরগির তরকারি, যেহেতু বাঁধাকপি দেওয়া আছে একটু ঝোল ঝোল হলে খেতে মজা লাগে। আপনারা চাইলে কষা কষাও করতে পারেন, তবে আমার কাছে বাঁধাকপির সাথে ঝোল ঝোল তরকারিটা বেশ লাগছে। রান্নাটার জন্য প্রথমে পেঁয়াজ কুচি করে কেটে নিলাম। এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিব। স্বাদ মতো লবণ। তেলটা উপরে উঠে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দিব, চেরি টমেটো দিয়ে দিলাম। কেটে রাখা মুরগি, মুরগিটা মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে আলু। এটাকে সিদ্ধ করতে হবে। পাঁচ মিনিট পরে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো একটু স্কোয়ার করে কেটে নিচ্ছি যাতে গলে মিশে না যায় একদম। আর দশটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। দশ পনেরো মিনিট রাখার পরে আমাদের রান্নাটা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।